এই what's up guys, back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আবারও স্বাগত করছি আর একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ব্যাঙ্গালুর, আর এই যে আমরা এখন কলকাতা এয়ারপোর্টে। আর সমস্ত ব্লগটা আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে আশা করি। তো সমস্ত ব্লগটা দেখতে থাকুন।
সো বন্ধুরা, ফাইনালি আমরা ঢুকে পড়েছি ফ্লাইটের ভিতরে, আর দেখতেই পাচ্ছেন কতটা ভিড়। আর ভিড়ের কারণে আমরা সামনের দিকে এগোতে পারছি না, আমাদের সিটটাকে আমাদের নিজেদেরকেই খুঁজে নিতে হবে। তো আমরা সামনে এগোতে পারছি না, দেখতেই পাচ্ছেন কতটা ভিড়।
I see the light inside you, brighter than the skies.
আর সামনে এগিয়েই আমাদের সিট, তো সিটটা পাওয়া গেলেই দেখা হচ্ছে।
Hold on, just let us escape and fly away.
তো সো গাইজ, অলরেডি আমরা সিটে বসে পড়েছি, আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের জানালার ধারেই সিট, আমার সিটটা মিডিলে, আর রাত্রে কিছু দেখাতে পারিনি।
Together we'll be alright. Can you see forever we will go?
তো হে গাইজ, ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই দেবনালী এয়ারপোর্ট। আর যেহেতু আমাদের ফ্লাইটটা রাত্রে ছিল, এই জন্য আপনাদেরকে আমি কিছু দেখাতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। আর এখন আমাদের দেখতেই পাচ্ছেন বাইরে বেরিয়ে এসে একটা গাড়ি বুক করতে হবে, আর গাড়ি বুক করে আমরা রুমে যেতে হবে আমাদেরকে। তো যাই হোক, গাড়ি আমরা দেখছি, গাড়িটা বুক হলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন গাড়ি অলরেডি চলে এসেছে, আর এখান থেকে আমাদের একটা গাড়ি বুক করতে হবে। তো বন্ধুরা, গাড়ি অলরেডি আমাদের বুকিং হয়ে গেছে, আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা গাড়িতে আমরা উঠে বসে পড়েছি। আর তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা নিজের খেয়াল রাখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me.